দেহের নানা বিপাকজনিত বিক্রিয়ায় ভিটামিন ডি ভূমিকা পালন করে থাকে। মাখন, পনির, দুধ, ডিম হতে আমরা ভিটামিন ডি পেয়ে থাকি, তবে সূর্যের আলোই প্রধান উৎস। ভিটামিন ডি এর অভাবে শিশুদের বিশেষ ধরনের রোগ রিকেটস হতে দেখা যায়। শরীরের ত্বকে সূর্যালোক লেগে এই ভিটামিন ডি উৎপন্ন হয় এবং পরে তা যকৃতে হয়ে কিডনিতে পৌঁছায় এবং হরমোনের মতো কাজ করে। এর কাজ অন্ত্রে ক্যালসিয়াম শোষণ করে শরীরের ক্যালসিয়াম বাড়াতে সাহায্য করা। এছাড়া দেহের নানা বিপাকজনিত বিক্রিয়ায় ভিটামিন ডি ভূমিকা পালন করে থাকে। তো আজকে আমরা যে ওরাল সলিউশনটি নিয়ে এসেছি সেটির নাম হচ্ছে defrol os. এই defrol os ওরাল সলিউশনটি বাচ্চাদের জন্য নির্দেশিত। সাধারণত যে সকল বাচ্চারা বারো বছরের কম বয়সী ঝুঁকিপূর্ণ শিশুদের ভিটামিন ডি এর অভাবজনিত রোগ প্রতিরোধ ও চিকিৎসার জন্য এই defrol os ওরাল সলিউশনটি কাজ করে থাকে। এটি ভিটামিন ডি এর ঘাটতি পূরণে কাজ করে থাকে। তো এই defrol os ভিতরে কীরকম সেটি আপনাদেরকে আমি একটু দেখিয়ে নিচ্ছি। এই হচ্ছে ওরাল সলিউশনটি আপনারা দেখতে পাচ্ছেন। এর সাথে একটি ড্রপার দেওয়া রয়েছে, এটির মাধ্যমে আপনারা বাচ্চাদেরকে এটি খাওয়াবেন। তো আমি ইতিপূর্বে বলেছি যে সকল বাচ্চাদের ভিটামিন ডি এর অভাব রয়েছে, অনেক ক্ষেত্রে দেখা যায় যে প্রসূতি মায়ের ভিটামিন ডি এর অভাব থাকলে শিশুরও ভিটামিন ডি এর অভাব লক্ষ্য করা যায়, কাজে সে সকল ক্ষেত্রে এটি কাজ করে থাকে। তো এটি আপনারা কিভাবে বাচ্চাদেরকে খাওয়াবেন সেটি এখন আপনাদেরকে আমি বলে দিচ্ছি। ছয় মাস থেকে শুরু করে বারো বছর বয়সী শিশুদের জন্য জিরো পয়েন্ট টু এখানে দেয়া রয়েছে, জিরো পয়েন্ট টু থেকে শুরু করে জিরো পয়েন্ট ফাইভ এম এল পর্যন্ত প্রতিদিন খাওয়াতে হবে একবার, কিংবা যে কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে এটি আপনারা বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। সাধারণত এই defrol os সলিউশনটি রিকেটস, অস্টিওপোরোসিস, অস্টিওম্যালাসিস ইত্যাদির ক্ষেত্রে কাজ করে থাকে। এটি ট্যাবলেট আকারেও পাওয়া যায়, যেটি প্রাপ্তবয়স্কদের জন্য নির্দেশিত। তো এটি গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা সেটি আপনাদেরকে আমি বলে দিচ্ছি। যদি গর্ভাবস্থায় ভিটামিন ডি থ্রি এর অভাব পরিলক্ষিত হয় সেক্ষেত্রে এটি ব্যবহার করা যেতে পারে, তবে অবশ্যই আপনারা ব্যবহারের পূর্বে কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে এটি খাওয়ানোর চেষ্টা করবেন। তো এই defrol os এটির মূল্য কত টাকা সেটি আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এই এই defrol os সলিউশনটি আপনারা যে কোনো ফার্মেসির দোকান থেকে একশো পঞ্চাশ টাকায় ক্রয় করতে পারবেন। তবে অবশ্যই আপনাদের এই রকমের সমস্যা পরিলক্ষিত হলে বাচ্চাদেরকে খাওয়ানোর পূর্বে যে কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়ানোর চেষ্টা করবেন। আমি শুধুমাত্র এর জন্য ভিডিওটি করছি যাতে আপনারা এই প্রোডাক্টটি সম্পর্কে একটি বেসিক ধারণা পান। তো এই প্রোডাক্টটি সাধারণত বাজারজাত করে থাকে ACME ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো এই ছিল defrol os সম্পর্কিত সকল তথ্য ও উপাত্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এ সম্পর্কিত যদি আরও কিছু জানতে চান তাহলে নিচে কমেন্ট করবেন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন এবং অবশ্যই সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। ধন্যবাদ।